সময়ের সঙ্গে সঙ্গে আমাদের টেকনোলজি আমূল পরিবর্তন হয়েছে, সেই সঙ্গে সঙ্গে পরিবর্তন হয়েছে সোলার প্যানেল। আজকের এই ভিডিওতে আপনাদের একটি সম্পূর্ণ অন্যরকম সোলার প্যানেল দেখাবো। আর এই সোলার প্যানেলটি আপনি আপনার বাড়িতে জানলা, দরজা, দেওয়ালের যে কোনো জায়গায়, এমনকি নৌকার ওপর, গাড়ির ওপর ইনস্টল করতে পারবেন। মানে সূর্যের আলো পড়ে এমন যে কোনো জায়গায় আপনার ইচ্ছা মতো এই প্যানেল ইনস্টল করতে পারবেন। সাধারণত আমরা জানি মার্কেটে দুই রকম সোলার প্যানেল পাওয়া যায়, একটি মনো প্যানেল আর একটি পলি প্যানেল। এছাড়াও আরও অনেক রকম সোলার প্যানেল পাওয়া যায়, কিন্তু সেগুলো অনেকে জানেন না। বেশিরভাগ মনো এবং পলি এই দুটোই লোকে চেনে, কিন্তু আজকে আপনাকে দেখাবো একটি ফ্লেক্সিবেল সোলার প্যানেল। এই সোলার প্যানেলটি সম্পূর্ণ ফ্লেক্সিবল, আর এই প্যানেলটি আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো জায়গায় ইনস্টল করতে পারবেন। এই ফ্লেক্সিবল সোলার প্যানেল আপনি তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত ভাঁজ করতে পারবেন বা বাঁকাতে পারবেন। আর পাঁচটা সোলার প্যানেলের মতন এটাও সোলার প্যানেল, খালি এটা ভাঁজ করা যায়। অন্যান্য সোলার প্যানেল যেমন সমান জায়গায় ইনস্টল করতে হয়, আর ফ্লেক্সিবল এই সোলার প্যানেল আপনি যে কোনো জায়গায়, হতে পারে জানলার সঙ্গে লাগালেন, আপনার গাড়ির ওপরে লাগালেন, নৌকার ওপরে লাগালেন, মানে আপনার সুবিধা মতো যেখানে সূর্যের আলো পড়বে। অনেকে এমন আছে যাদের বাড়িতে সোলার প্যানেল লাগানোর জায়গা নেই, তারা এই ফ্লেক্সিবল সোলার প্যানেল বাড়িতে বাইরের ওয়ালে লাগাতে পারবেন। যেখানে সূর্যের আলো পড়বে বাড়িতে বাইরের দেওয়ালে, সেখানে লাগাতে পারবেন। এই ফ্লেক্সিবল প্যানেল বারো ভোল্ট এবং চব্বিশ ভোল্ট দুই রকম পাওয়া যায় এবং এগুলো বিভিন্ন ওয়াটের হয়। অন্যান্য সোলার প্যানেল যেমন অ্যালুমিনিয়ামের হয়, ঠিক এই প্যানেল হয় ফাইবারের। এটা ফ্লেক্সিবল বলে এটা ফাইবারের উপরে তৈরি করা হয়েছে। এবার দেখে নেওয়া যাক এই ফ্লেক্সিবল সোলার প্যানেলের খারাপ দিক এবং ভালো দিক কি কি আছে। প্রথম ভালো দিক হলো এই ফ্লেক্সিবল সোলার প্যানেল খুবই হালকা হয়, এর ওয়েট খুবই কম। দ্বিতীয়ত, এই প্যানেল আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো জায়গায় নিতে পারবেন, এটা ক্যারি করা সম্ভব। এই প্যানেল তিরিশ ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত আপনি ভাঁজ করতে পারবেন। এখন দেখে নেওয়া যাক এর কি কি খারাপ দিক আছে। প্রথম খারাপ দিক হলো এই ফ্লেক্সিবল সোলার প্যানেলের প্রচুর টাকা দাম। একটা নর্মাল পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল যদি দাম হয় তিন হাজার টাকা, তাহলে এই ফ্লেক্সিবল সোলার প্যানেলের দাম হবে কম করে দশ হাজার টাকা, এর তিন চার ডবল দাম হয়। দ্বিতীয় খারাপ দিক হলো এই প্যানেলগুলো সম্পূর্ণ চায়না থেকে আসে, ইন্ডিয়া কিংবা বাংলাদেশে এই প্যানেল তৈরি হয় না, পুরোটাই বাইরে থেকে আসে। আর সমস্যা এইখানেই, যদি আপনার প্যানেল কোনো রকম খারাপ হয় তাহলে কোন জায়গা থেকে ওয়ারেন্টি ক্লেম করবেন? মানে ওয়ারেন্টি ক্লেম করার মতো নেটওয়ার্ক এই ফ্লেক্সিবল কোম্পানিগুলো তৈরি করেনি। আপনি যতটা সহজে এই প্যানেল কিনতে পারবেন, ঠিক কোনো সমস্যায় পড়লে এই প্যানেল আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না। এবং তার চেয়েও বড় কথা, যেমন অন্যান্য সোলার প্যানেলে পঁচিশ বছরের ওয়ারেন্টি দেয়, সেই দিক দিয়ে এই সোলার প্যানেল শুধুমাত্র পাঁচ থেকে দশ বছরের ওয়ারেন্টি দেয়। মানে বুঝতেই পারছেন, ওয়ারেন্টি ক্লেম করার জায়গা নেই, আবার ওয়ারেন্টিও কম। এবং শেষ পয়েন্ট হলো, অন্যান্য সোলার প্যানেল থেকে এই প্যানেলের সামান্য কার্যক্ষমতা কম।
হলো কম
তবে এই ফ্লেক্সিবল সোলার প্যানেলে আস্তে আস্তে টেকনোলজি আরও উন্নত করবে এবং যত মানুষ কিনবে তত এর দাম কমে আসবে।
এবং
তবে এটা বলতেই হয়, এই ফ্লেক্সিবল সোলার প্যানেল ব্যবহার করার খুবই সুবিধা আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ।